এই হা করে আছিস কেন? হ্যাঁ, ঘুমাচ্ছিস কেন? ভালো করে টিপ।
মা, তুমি দেখি বুড়োটাকে ঠিকঠাক মতো শাস্তিও দিতে পারো না। এই যে আমাকে দেখো, তোমার জায়গায় যদি আমি থাকতাম না, বুড়োটাকে লাথি মেরে এখান থেকে বের করে দিতাম।
ঠিক বলেছিস, ওকে লাথি মারাই উচিত, তা নাহলে থাপড়ে দাঁত ফেলানো উচিত।
এটা তো আমি আর পাঁচ বছর আগেই চেয়েছিলাম, সে প্রবাসে যাওয়ার আগে। কিন্তু প্রবাস থেকে এসে যা দেখছি সত্যি আমি অবাক হচ্ছি। খুব ভালো লাগছে আমার। এমনটা যদি আগে থেকেই হতো তাহলে তো আর আমার বাসায় কাজের লোক রাখতে হতো না, অনেক টাকা আয় হতো, ভবিষ্যতে আমার ছেলেমেয়েরা অনেক সুখে থাকতে পারতো, তাই না?
সূর্য, আমি শুধু মুগ্ধ হয়ে তোমার কথাগুলো শুনছিলাম। আমি কাকে দেখছি? তুমি আমাদের পক্ষ হয়ে কথা বলছো, আমি তো বিশ্বাসই করতে পারছি না। একদম ঠিক কথা বলেছো। জানো, তুমি যতদিন বিদেশে ছিলে ঠিক ততদিন তোমার এই বুড়ো বয়স্ক বাবার সাথে আমরা যা যা করেছি না, জাস্ট মুখে আনার মতো না। তোমার বাবাকে আমরা অনেক টর্চার করেছি, দিন রাত চব্বিশ ঘন্টা খাটিয়েছি, রান্না পর্যন্ত তাকে দিয়ে করিয়েছি। করাবো না তো কি হয়েছে? আমার স্বামী প্রবাসে থেকে এত কষ্ট করে, একটা বুয়া তো অন্তত লাগে। একটা বুয়া যদিও আছে, তবে আরেকটা মানুষ তো লাগে, কি বলো মা? এই যেমন আমাদের পার্সোনাল কত কাজ আছে, সেগুলো কাজও তোমার বাবাকে দিয়েই করাই। আর তুমি যেহেতু আমাদের পক্ষ নিয়ে কথা বলছো, তাহলে তো খুবই ভালো হলো। তুমি যা বলবে তাই হবে। শোনো, তুমি যেহেতু চলে এসেছো, তাহলে এই বুড়ো লোকটাকে বাড়িতে রেখে কোনো লাভ নেই। এই বুড়োটাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
দেখেছিস মা, আরে ও হলো আমার মেয়ের জামাই, ঠিক আমার মতো, আমার মনের মতো কথা বলছে। আমি জানতাম আমার জামাই বাবাজি কখনো আমাদের বিরুদ্ধে যেতে পারে না। কি রে মা, দাঁড়িয়ে আছিস কেন? আরে যা করার তাড়াতাড়ি কর, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে।
ঠিক বলেছেন। আপনার মতো শাশুড়ি যার আছে সে জামাই কখনো এরকম হতে পারে? কখনো না। আর অথইয়ের মতো বউ যার আছে সে তো বোঝা উচিত তার বউ তাকে কতটা ভালোবাসে, কতটা আপন মনে করে। আর আমিও তাকে অনেকটা ভালোবাসি, আর ভালোবাসি বলেই তো আজকে এত দূর, তাই না?
হ্যাঁ, দাঁড়িয়ে থেকো না, জলদি জলদি এই বুড়োটাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো।
দাঁড়ান ভাইজান, আপনি কারে বাড়ি থেকে বাড়ি করে দিবেন? আপনার বাপেরে যে কিনা আপনার জন্ম দিছে, আপনার লালন পালন করছে, আপনার মানুষের মতো মানুষ করছে, এত বড় করছে, শিক্ষিত করছে, অনেক টাকা পয়সা খরচ করে প্রবাসের বাড়ি পাঠাইছে, আর আপনি তারে বাড়ি থেকে বাইর করে দিতে চাইতেছেন। আমি তো আপনার অনেক ভালো মনে করছিলাম, আমি ভাবছিলাম আপনি অনেক ভালো একজন পোলা, আপনার বাপের আপনি অনেক ভালোবাসেন, তার কথা মতো চলবেন, কিন্তু আপনি আপনি তার উল্টাটা করতেছেন। আপনি আপনার বউ, আপনার শাশুড়ির কথা শুই না আপনি কি করতেছেন? আপনার বাপের বাড়ি থেকে বাইর করে দিতেছেন। এইটা ঠিক না। আপনার তো বোঝা উচিত ছিল আপনার বাপে আপনার জন্য কত কিছু করছে। আপনার বিবেকে কি একটু বাধা হয় না যে আপনার বাপে আপনার জন্য কি কি করছে? আপনার মনে কি একটু গাইতেছে না?
এই কাজের বুয়ার বাচ্চা, একদম চুপ কর। চাকরানি চাকরানির মতো থাক। আমাদের বাসায় থাকছিস, আমাদের পয়সায় খাচ্ছিস, আবার বড় বড় কথা বলছিস। তুই আমার হাজবেন্ডের মুখের উপরে কথা বলছিস। দেখেছো সূর্যর কত বড় সাহস, আমাদের নামিয়ে নিয়ে বিনিয়ে কত কথা বলছে, আবার তোমাকেও দোষারোপ করছে, তোমাকে মানুষ বলে পাত্তাই দিচ্ছে না। তোর যে কি হাল আমি করব না, আজকেই মনে কর তোর এই বাড়িতে চাকরি শেষ।
তুমি ঠিক বলেছ, আমার বাড়িতে থাকে, আমার বাড়িতে খায়, আমার বাড়ির চাকরানি আমার মুখের উপর তর্ক করে, এত সাহস কোথায় পেয়েছে? আমাদের কোনো বিষয়ে তুই নাক গলাবি না। মা ঠিক বলিনি?
আরে জামাই বাবাজি, দাঁড়িয়ে আছো কেন? এই বুড়োটার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
মা ঠিকই বলেছেন, কিন্তু আমি তো ছেলে, আর অথৈ হচ্ছে ছেলের বউ, আমরা কি করে ঘাড় ধাক্কা দিই? আপনি মুরব্বী মানুষ আছেন, আপনি না হয় ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেন।
তুমি ঠিক বলেছো বাবা। এই বুড়ো, বের এখান থেকে।
এত বড় সাহস কি করে হয় আমার জন্মদাতা পিতার গায়ে হাত দেওয়ার? হ্যাঁ,
সূর্য, তোমার সাহস দেখে আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি। তুমি আমার মায়ের গায়ে হাত তুলেছো।
চুপ! তোর মায়ের গায়ে হাত দিয়েছি না? তোর মা যখন আমার বাবার গায়ে হাত দিয়েছিল তোর চোখ কোথায় ছিল তখন দেখিসনি?
সূর্য, কি ব্যাপার, হুট করে তোমার রূপ চেঞ্জ হয়ে গেল? মাত্রই তো কি সুন্দর আমাদের পক্ষ নিয়ে কথা বলছিলে, আর হুট করে রূপ চেঞ্জ হওয়ার মানেটা কি?
রূপ? রূপের কি দেখেছিস তুই? তুই কি জানিস শুধু মেয়ের রূপ পাল্টাতে পারে? আজকাল ছেলেরাও পারে। ওই তোর মা যখন আমার বাবাকে দিয়ে পা টেপাচ্ছিল, পাশে বসে মোবাইল টিপছিলি, চোখ কোথায় ছিল তোর? দেখিসনি? আমার বাবা আমাকে জন্ম দিয়েছে, আমার বাবা আমাকে ছোটবেলা থেকে লালন পালন করেছে। আমার মা ছিল না, আমার মায়ের আদর বাবার আদর সব আমার বাবা দিয়েছে। আর আমার বাবার সুখের জন্য আমি প্রবাসে গিয়েছি, দিন রাত পরিশ্রম করেছি, গায়ের রক্ত মাটিতে ফেলেছি বাবার সুখের জন্য। তোকে এ বাড়িতে বিয়ে করে বউ করে নিয়ে আসছি কেন? আমার বাবার সেবা করার জন্য। আর তুই আমাকে ফোন করে বললি মা বাড়িতে একা থাকে, কষ্ট হয়, মাকে নিয়ে আসি। আরে আমি তো দরদ দেখে তোর মাকে এখানে নিয়ে আসতে বলছিলাম। তার মানে এই না যে তোর মা এসে আমার বাবাকে এবারে চাকর বানিয়ে দেবে। হেই, তোর মায়ের ভালোটা যদি আমি বুঝতে পারি, তোর মায়ের সুখ দুঃখ যদি আমি বুঝতে পারি, তোর মায়ের ভালো থাকা মন্দ থাকা যদি আমি বুঝতে পারি, আমার বাবাটা কেন তুই বুঝবি না?
সূর্য, সূর্য, আমি মানছি আমি অনেক ভুল করেছি। আসলে তুমি প্রবাসে যাওয়ার পর থেকে এই বাড়িতে আমি একদম একা হয়ে গেছিলাম, সেজন্যই আমি তোমাকে বলে মাকে এই বাড়িতে এনেছিলাম। কিন্তু বিশ্বাস করো, এই সমস্ত কিছুর পেছনে আমার কোনো হাত নেই, সব দোষ আমার মায়ের। আমার মায়ের বাড়িতে আসার পর থেকে সবসময় আমার কুমন্ত্রণা দিয়েই গেছে, বলেছে তোর এই বুড়ো শ্বশুরকে এই বাড়িতে রেখে লাভ কি, উটকো একটা ঝামেলা, তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে, রাস্তায় রাস্তায় গিয়ে ভিক্ষা করুক, তাহলে দেখবি এই সংসারে তুই অনেক ভালোভাবে সংসার করতে পারবি, শান্তিতে থাকতে পারবি।
আর সেজন্য মায়ের বুদ্ধিমতো চলতে গিয়ে আমি এসব করে ফেলেছি। সূর্য প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, এই বাড়ি থেকে তুমি আমাকে বের করে দিও না।
বাবুই পাখি যেমন তার নিপুণ ঠোঁট দিয়ে একটা একটা করে খড়কুটো এনে তার বাসা বুনে, ঠিক তেমনি তেমনি আমিও কিন্তু তিলে তিলে এই সংসারটা আমি করেছিলাম। আমার এই সূর্য, ওর মা ছোটবেলা মরে যায়, আমি ওকে কোলে পিঠে করে অনেক কষ্ট করে মানুষ করেছি। তারপর এই সংসারে তোমার মতো একটা লক্ষ্মী বউ এনেছি। আমি ভেবেছিলাম কি যে আমার ঘরে একটা মা আমি এনেছি, আমার আর কোনো চিন্তা নেই, আমার দেখভাল আমার মাটা করবে, আমার ছেলে না থাকলেও চলবে। কিন্তু বৌমা কি হলো, সূর্য যখন বিদেশে যায় তারপর থেকে তোমার মা আসার পর থেকে আমার উপরে তোমরা অমানসিক অত্যাচার চালালে। তারপর সূর্য যখন ফিরে আসলো, এখন একটু আগে আমি ভেবেছিলাম বুঝি আমার ছেলেটাও মনে হয় তোমার মতো, কিন্তু না না বৌমা, এই দেখো বিয়ান সাহেবা, ভালো করে দেখেন, এটা আমার সন্তান, আমার আদর্শে গড়া সন্তান সূর্য।
বাবা, ও বাবা, ও বাবা, তোমার অনেক কষ্ট হয়েছে না? আমি জানি, আমি জানি কারা তোমাকে কষ্ট দিয়েছে। এই দুইটা ডাইনা, এই ডাইনা তোমাকে কষ্ট দিয়েছে। আমার কাছে ওদের কোনো ক্ষমা নেই। তোরা এক্ষুনি এই মুহূর্তে আমার বাড়ি ছেড়ে চলে যাবি।
না না বাবা না, আমি তোমাকে সেই শিক্ষা দেইনি তো। বৌমা ছেলে মানুষ, ও একটা ভুল করেছে, তাছাড়া বৌমা আমার ঘরের লোক কি।
বাবা, তোমার একটা কথাও বলবে না। ওরা আমার কলিজা আঘাত করেছে, আমি সহ্য করতে পারছি না, আমার সহ্য হচ্ছে না বাবা। তুমি আর একটা কথাও বলো না, ওদের কোনো ক্ষমা নেই। তোরা এক্ষুনি বের না হলে আমার চেয়ে খারাপ এই পৃথিবীতে আর কেউ হবে না। কি হলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছেন? যান, বেরিয়ে যান। কি হলো, যাচ্ছে না কেন?
সূর্য, একটা বারের জন্য আমাকে সুযোগ দাও, আমি আর কখনো বাবার সাথে এমন করব না। আমি বাবার ভালো।
বাস, আমি ভেবে দেখব, যেদিন দেখবো আমার বাবার সেবা যত্ন তুই ঠিকভাবে করছিস, সেদিন জায়গা হবে তোর। বাবা চলো, ভেতরে চলো।